বৃষ্টি আসলে তিনটা মেয়েকে নিয়ে তার এক কর্নারে থাকতো, কারণ ঘর দিয়ে টুপ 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 পানি পড়ে। হ্যাঁ, তখন আমরা কিন্তু তাদেরকে আধা পাকা ঘর করে দিয়েছি জনাব তারেক রহমানের নির্দেশে। আমরা কিন্তু কোনো দল দেখিনি। অনেক ইঞ্জিনিয়ার প্রকৌশলী হয়েছে, এরা কিন্তু অদ্যবধি ম্যাক্সিমামই জানে না, হয়তো দুই একজন কোনো কালক্রমে জেনে ফেলছে, যেমন সে ছেলেটা যে এসে কান্নাকাটি করে গেছে। জনাব তারেক রহমান বিচক্ষণ নেতা, কিন্তু অনেক বুদ্ধি অনেক মেধা কিন্তু তার আছে। তিনি যেটাকে সঠিক মনে করবেন সেটাই করবেন, এবং আপনি শুধু ইয়ে করেন না যে উনি এখন বসে থাকছেন না। আমি তো বলেছি ওনার চোখ, ওনার মন, অন্তর সবকিছু বাংলাদেশের মাটিতে। এবং উনি কিন্তু একটা কথা বলেছিলেন, আমি বাংলাদেশে নাই, কিন্তু আমি তোমাদের চোখে বাংলাদেশ দেখি। নয় সাল থেকে যেটা বলবো, এটাই মূলত তখন আপনার খুনগুম শুরু হলো, শেখ হাসিনার অত্যাচার শুরু হলো। ঠিক ওই সময় আমাদের যেসব পরিবারগুলো মানে একজন কর্মক্ষম ব্যক্তি তাকে গুম করা হয়েছে, তাকে খুন করা হয়েছে, সেসব পরিবারের বাবা মা, অনেক পরিবারে আমি দেখেছি, আমি কিন্তু এই পরিবার খুব দোরগোড়ায় গেছি, সেগুলোতে কান্নাকাটি করে বলছে যে বাবা আমি তোমরা যাওয়ার পরে কি খাবো, তোমরা আসছো আমাকে খাবার দিচ্ছ বা দুটো টাকা দিচ্ছ, তোমরা যাওয়ার যাওয়ার পর আমরা কিভাবে চলবো? তখন আমরা কি করতাম, তাকে মাসে একটা পরিমাণ অনুদান বা এটাকে যেটাই বলবেন, প্রতি মাসেই আমরা শুরু করলাম যে একটা বৃদ্ধ তার ওষুধের জন্য কত লাগে, তার খাবার জন্য কত লাগে, তার মোটা অন্তত বৎসরে দুটো লুঙ্গি, দুটো পাঞ্জাবি, দুটো শাড়ি, দুটো ছায়া, দুটো ব্লাউজ কত লাগবে বৃদ্ধার। আমরা হিসেব করে দেখলাম যে সাড়ে তিন হাজার টাকা লাগে। তখন আমরা অ্যাক্টিং চেয়ারম্যানকে জানাইতাম যে স্যার বা ভাই, ভাইয়া এরকম ঘটনা, আমরা এই দেখে আসছি। তখন হয়তো বলতো পাঁচশো টাকা বাড়ায় দাও, চার হাজার শুরু করলাম। সেই নয় সালের ফ্যামিলি কিন্তু বৃদ্ধরা এখনো বেঁচে আছে, আমরা কিন্তু এখনো দিয়ে যাচ্ছি। তখন হয়তো ছিল হয়তো আপনার একশো দেড়শো ফ্যামিলি, এটা কিন্তু বাড়তে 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 শুধু খুনগুম ফ্যামিলি আমাদের এখন প্রায় সাড়ে চারশোর মতো হয়ে গেছে। এটার সাথে যোগ হয়ে গেছে আপনার মনে করেন চব্বিশে আন্দোলনের কিছু। কারো ফ্যামিলিতে দেখেছি দুমুঠো ভাত নাই, তাদের ভাতের ব্যবস্থা করে দিয়েছি। তারপর কারো ফ্যামিলিতে দেখেছি ঘর নাই, তাদের বাসস্থান পুনর্বাসনের চেষ্টা করেছি অনেক জায়গায়। এক ফ্যামিলিতে দুটো বিয়ে দিয়েছি আমরা। তারা মূলত তিন বোন, দুই বোন হচ্ছে বিয়ের উপযোগী হয়, একটাকে পাঁচ বছর পর আবার একটা ফ্যামিলি, ওই ফ্যামিলিতে আমরা দুইবার গিয়েছি। আসাদুজ্জামান নূরের গাড়ি বহরে হামলা, যে শহীদ হয়েছিল রব্বানি, একে কিন্তু আপনার লাশ পাওয়া গিয়েছিল। পরে এই ফ্যামিলি তিনটা মেয়ে, তিনটা মেয়ে কিন্তু আমরা লেখাপড়া করাচ্ছি। বৃষ্টি আসলে তিনটা মেয়েকে নিয়ে তার এক কর্নার থাকতো, কারণ ঘর দিয়ে টুপ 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 পানি পড়ে। হ্যাঁ, তখন আমরা কিন্তু তাদেরকে আধা পাকা ঘর করে দিয়েছি জনাব তারেক রহমানের নির্দেশে। তাদের এতটা পরিমাণ খোঁজ রেখেছে, তার বড় মেয়ে রেজাল্ট ভালো করেছিল দুই বছর আগে এসএসসিতে। আমরা কিন্তু, সে কিন্তু নিউজটা পেয়ে আমাদেরকে নির্দেশ দেয়, আমরা তার বাড়িতে নতুন জামা, মিষ্টি এগুলো কিন্তু দিয়ে আসছি আমাদের সংগঠন থেকে। এই সম্প্রতি একটা পরীক্ষার রেজাল্ট হয়ে গেল, এখানেও কিন্তু আমরা দুই তিনজনকে এরকম আপনার খুনগুম ফ্যামিলি আমরা কিন্তু ওই ফুল তারপরে মিষ্টি এগুলো দিয়ে আসছি। এখন ঘটনা হচ্ছে উনি এত ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো মানে চোখে পড়ে বাংলাদেশের, মানে আমি বলবো ছয় হাজার সাত হাজার কিলো দূরে থেকেও তার মন নয়ন এখানে পড়ে আছে। তার আমাদের লিস্টে এখনো মনে করেন আমরা ঈদ উপহার দিয়েছি এবার সর্বশেষ সাড়ে সতেরোশো ফ্যামিলিকে,
এটা তো বাড়বে মনে হয় সামনে।
আর সামনে বাড়তে পারে। আবার কিছু কিছু ফ্যামিলি আছে যারা মনে করেন সাহায্য চায় না, হেল্প চায় না, কারণ তাদের আল্লাহ দিয়েছেন, তারা মোটামুটি সচ্ছল। এই ফ্যামিলিগুলোকে কিন্তু আমরা মিস দেই না। এই ফ্যামিলিগুলোকে তার জনাব তারেক রহমানের একটা ঈদ কার্ড দেই প্রতি বছরে, ফুল দেই, তারপরে ফলের একটা ঝুড়ি দেই, মানে তাদের যে মনে রেখেছি, জাস্ট ঈদ উপহার, এটা তাদেরকে একটা মূল্যায়ন প্রতি বছরে আমরা তাদেরকে মনে রেখেছি।
ঈদ উপহার, ঈদ উপহার।
তো জনাব তারেক রহমান কিন্তু এটা কিন্তু ওয়াদাই করেছে, সেটা কি জানেন? প্রত্যেকটা ফ্যামিলি, শহীদ ফ্যামিলি একজন সরকারি বেসরকারি হলেও একজনকে চাকরি দেওয়া হবে, সেটা হোক তার বোন, হোক তার ভাই, হোক তার মানে চাচা, হোক তার মা, যেই একটা কাজ করার মতো উপযোগী তাকেই একটা সরকারি হোক বেসরকারি হোক একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।